ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, সিংহ রাশি অর্থাৎ রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আজকের দিনে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের আজ থেকে অর্থাৎ ছয়ই মে থেকে আগামী বাইশা মে এই সময়কালের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন ঘটতে চলেছে, বেশ কিছু শুভ প্রাপ্তি ঘটনা ঘটতে চলেছে, বেশ কিছু সফলতা আপনার কাছে আসতে চলেছে বা আপনি প্রাপ্তি করতে চলেছেন, বেশ শুভ যোগ তৈরি হতে চলেছে। কারণ এই সময়কালের মধ্যে গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তন আপনার জীবনকে প্রভাবিত করবে, বেশ কিছু শুভ যোগ আপনার জন্য বয়ে নিয়ে আসবে, বেশ কিছু শুভ খবর আপনাদের জন্য থাকতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের একদিন ধরে যে সমস্যাগুলো আপনারা উপলব্ধি করছেন এই কয়েকদিন ধরে, বিশেষ করে আপনারা যে টাকা পয়সা নিয়ে সমস্যা বা আপনার সম্পর্কের জায়গায় যে সমস্যা বা আপনারা যারা কাজের জায়গায় রাজনীতি বা চাকরি প্রাপ্তি বা কারো কাজের প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করছেন, বেতনের ক্ষেত্রে একাধিকভাবে ঝামেলা, যে এরকম পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা, ভুল বোঝাবুঝি, অসুস্থতা, নানান রকমভাবে সমস্যা যেটা উপলব্ধি করছেন সিংহ রাশির জাতক জাতিকারা, তো সেক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তনের সম্ভাবনা তৈরি করবে। এই বৃহস্পতি বিশেষভাবে প্রভাবিত আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে, সেই সঙ্গে রাহু কেতুরও বিশেষ প্রভাব কিন্তু আপনার জীবনে পড়তে চলেছে। এই প্রত্যেকটি গ্রহেই রাশি পরিবর্তন এবং নাক্ষত্রিক পরিবর্তন সিংহ রাশির জীবনে অনেক বড় বড় কিছু পরিবর্তন দিতে চলেছে। আপনার কেরিয়ারে যেমন পরিবর্তন নিয়ে আসবে, সেই সঙ্গে সঙ্গে আপনার রিলেশনের জায়গায়, সম্পর্কের জায়গায়, দাম্পত্যের জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রেই একটা বিশেষ প্রভাব রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। আপনাদের স্বাগত Adiguru Jyotish ইউটিউব চ্যানেলে। তো চলুন আজকের ভিডিওতে আমরা এক এক করে আলোচনা করছি। সর্বপ্রথম পরিবর্তন আপনি যেটা লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার সম্পর্কের জায়গাগুলোতে বিশেষভাবে উন্নতির সম্ভাবনা বলা যায় খুব ভালো থাকবে। এতদিন ধরে যে আপনার সম্পর্কের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি পরিস্থিতি তৈরি হচ্ছিল, এতদিন ধরে যারা আপনারা একে অপরকে যেটা অনেক কমিটেড করেছেন কিন্তু সম্পর্কের জায়গাগুলোতে কিন্তু সেটা সেই সমস্ত কিছু ভুল প্রমাণিত হয়েছে এবং আপনাদের সম্পর্কের জায়গায় একাধিক সমস্যা সৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু একটা অবসান ঘটতে চলেছে। সেই ভুল বোঝাবুঝিগুলো আপনাদের দূর হবে এবং সম্পর্কগুলো আবারও পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা থাকতে চলেছে। এছাড়াও যারা জীবনে প্রেম করছিলেন না বা যাদের জীবনে প্রেম ছিল না বা সম্পর্কের জায়গাগুলোতে খুব নড়বড়ে ছিল, সেগুলো কিন্তু মজবুত হবে। যাদের জীবনে প্রেম ছিল না তাদের জীবনে প্রেম আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্কের জায়গাটা কিন্তু খুবই ভালো। এছাড়া বন্ধুত্বের সম্পর্কের জায়গায় নতুন নতুন বন্ধু বা নতুন নতুন পরিচিতি বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে।
তাই সিংহ রাশি জাতকদের ক্ষেত্রে এই প্রেম সম্পর্ক বলুন, বন্ধুত্বের সম্পর্কগুলো বলুন অথবা অন্যান্য যে কোনো রিলেশনের ক্ষেত্রে বলুন, সময়কালটা কিন্তু খুবই ভালো থাকতে চলেছে। আপনারা চেষ্টা করবেন এই সময়কালে তৃতীয় কোনো ব্যক্তির যাতে ইন্টারফেয়ার না হয় বা আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গাটা যাতে ঠিকঠাক থাকে বা এগুলো যেন দুবারে না হয়, সেইগুলোতে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আর যেটা হচ্ছে আপনাদের মধ্যেকার কথাবার্তা কারোর সঙ্গে আলোচনা করা থেকে একবারে বিরত থাকবেন। এতে কিন্তু দেখবেন আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু সবথেকে বেশি মজবুত থাকবে। এই কারণেই কিন্তু আপনাদের সমস্যাটা বেশি লক্ষ্য করা গেছে বা আপনারা একে অপরকে সময় দেবেন একটু, সেই জায়গায় সুযোগও থাকবে, আপনার সেক্ষেত্রে উন্নতি বেশ ভালো থাকছে। এছাড়া যারা দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় রয়েছেন তাদের মধ্যে ছোটো ছোটো বিষয়কে নিয়ে অনেক বেশি রাগ, ঝগড়া, অভিমান যেন কন্টিনিউয়াসলি লেগেই রয়েছে, অতিষ্ঠ পরিবেশ যেটা তৈরি করছে, তো সেই জায়গাটায় কিন্তু একটা পরিবর্তন নিশ্চিতভাবে থাকবে। তবে কিছু সতর্কবার্তা রয়েছে যে কি কেতু আপনার রাশিতে চলে আসবে, তাই মাইনাস প্ল্যানেট, কেতু হচ্ছে নেগেটিভ প্ল্যানেট, মাঝে মধ্যে আপনাদের মধ্যে কিন্তু বিভ্রান্ত বোধ তৈরি করবে। তাই বিশেষ সতর্কতা হিসাবে আপনি আপনার প্রিয় মানুষের প্রতি বেশি করে বিশ্বাস রাখবেন, তাদের প্রতি অবশ্যই আশা থাকবেন, তাদের প্রতি সম্পর্ক ভালো রাখবেন, তাদের সঙ্গে কথাবার্তা ভালো রাখবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার সম্পর্কের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। কেতু রয়েছে মাঝে মধ্যে আপনার মনে সংশয় তৈরি করবে, আর কিছুই না। ভুল বোঝাবুঝির পরিস্থিতি কিন্তু এই কেতুই তৈরি করবে, তো সেই জায়গাটায় আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ওভারঅল আগামী বাইশ তারিখ পর্যন্ত মে মাসের খুবই ভালো সময় থাকবে। এই রিলেশনের জায়গাগুলোতে কিন্তু একটা পরিবর্তন থাকবে। কারো কারো জীবনে নতুন প্রেম আসার ব্যাপার হয়ে যায় বা নতুন কেউ আপনার জীবনে এন্ট্রি নিতে পারে। এরপরে পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার কেরিয়ারের ক্ষেত্রে বিশেষভাবে প্রভাব ফেলতে চলেছে এই শনিদেব এবং রাহু কেতুর বিশেষ প্রভাব কিন্তু আপনার কেরিয়ারের উপরে প্রভাব দিতে চলেছে। যারা কেরিয়ারে কোনো রকম পরিবর্তনের চেষ্টা করছিলেন কিন্তু কোনো না কোনো কারণে সেটা আটকে গেছে, কোনো না কোনো কারণে সেটা বাধাপ্রাপ্ত হয়েছে, সেই পরিবর্তনটা কিন্তু এবারে আপনারা খুব ভালোভাবে সুযোগ পেতে চলেছেন। আপনি আপনার লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে পারবেন এবং সেটা প্রাপ্তি করার সুযোগটা খুবই ভালো পাবেন। এছাড়া যারা কেরিয়ারে নতুন করে কিছু করার চেষ্টা করছেন, হয়তো পদোন্নতি করতে চাইছেন বা কেরিয়ার চেঞ্জ করতে চাইছেন, হয়তো কেউ চাকরিতে রয়েছেন ব্যবসা করবেন, কেউ ব্যবসা করছেন, কেউ চাকরি করবেন, এরকম প্ল্যান করছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা বড়সড় অপরচুনিটি অবশ্যই থাকবে, সুযোগ থাকবে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আপনি আপনার চারপাশে যারা রয়েছে তাদেরকে একটু নজর রাখবেন, তাদের মধ্যে থেকে আপনি এমন কারোকে আপনার জীবনের সঙ্গে রাখুন যে আপনার লক্ষ্যকে বুঝবে এবং আপনার লক্ষ্যকে অ্যাচিভ করতে আপনাকে সহায়তা করছে, এমন কেউ আপনার জন্য অত্যন্ত খুবই শুভ হবে। তাই আপনি আপনার বন্ধুবান্ধবের সংখ্যা পারলে কম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কালটা ভালো থাকবে। বিশেষ কিছু এই সময়ের জন্য আপনারা অন্তত নিজের লক্ষ্যে স্থির থাকার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি আপনার কেরিয়ারে একটা বড়সড় পরিবর্তন নিয়ে আসবেন, যেটা আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন এবং আপনি সোসাইটির জায়গায় বা সামাজিক ক্ষেত্রে বেশ স্বীকৃতি পাবেন এবং সুনাম পেতে চলেছেন। সম্ভাবনা অত্যন্ত সেই জায়গায় খুবই ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া আপনি যারা যদি রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন অথবা আপনার কাজের জায়গায় আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, কোনো না কোনো কারণে আপনার মানহানি বা কোনো না কোনো কারণে আপনার ক্রেডিট অন্য কেউ নিয়ে যাওয়া, এইগুলো যে সমস্যাগুলো ছিল এইগুলো নিশ্চিতভাবে আপনাদের দূর হবে এবং আপনি আপনার লক্ষ্যের জায়গায় পৌঁছে যেতে পারবেন। সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আর যে সমস্ত কাজে একাধিক বাধা সৃষ্টি হচ্ছিল, যে কাজে আপনার হয়ে যাওয়া কাজও ক্যান্সেল হয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু পুনরায় ঠিকঠাক হয়ে যাওয়ার একটা প্রবল যোগ তৈরি করছে। সেখানে কিন্তু সময়কাল ভালো থাকবে। এছাড়া যারা কোনো রকম সরকারি পরীক্ষা বা সরকারি চাকরি এরকম কিছুর জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বলা হবে আপনারা আপনাদের চেষ্টাটা আরেকটু রাখুন, সামান্য স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হতে পারে, তবে আপনাদের জন্য আগামী সময় সুফল থাকবে। এই সময়কালে যদি কোনো পরীক্ষা রয়েছে সেখানে আপনি সুফল করতে পারবেন, বা কোনো রেজাল্টের অপেক্ষায় রয়েছেন সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য শুভ ফল আশা করা যাচ্ছে। আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো থাকবে। তবে আপনি আপনার মাতা পিতার ব্যাপারে একটু খেয়াল রাখবেন, তাদের কোনো কারণে চিন্তা বৃদ্ধি পেতে পারে, তারা কোনো বিষয় নিয়ে আপনাকে নিয়ে ছোটো ছোটো ব্যাপারে টেনশানে পড়তে পারে, যেটা আপনাকেও সামান্য টেনশন বা মানসিক চাপ দিতে পারে। তাই তাদের প্রতি আপনাকে একটু আগে থেকে যদি খেয়াল রাখতে পারেন তাহলে আপনার মানসিক চাপটা অনেকটা কম হবে। এছাড়া যারা বিশেষ করে কোনো রকম মেটালিস্টিক জিনিসপত্রের ব্যবসা শুরু করেছেন বা কসমেটিক্স, বিউটি এই ধরনের জিনিসপত্রের যারা ব্যবসা শুরু করেছেন বা করতে চাইছেন, আপনারা অবশ্যই এগোতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো যাচ্ছে। এছাড়া শেয়ার মার্কেট ফাটকা জায়গা থেকে আপনার অর্থ আসতে পারে, তবে আপনাদেরকে বলবো এই মাসে এই কুড়ি বাইশ তারিখের পরে সময়কালটা আপনাদের জন্য ততটাও কিন্তু খুব যে ভালো থাকবে এমনটা নয়। তাই এরপরে যদি আপনারা ইনভেস্টমেন্ট করার প্ল্যান রাখেন তাহলে একটু বুঝে করবেন, তাহলেই বেটার হবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, আবেগের বশে কোনো সিদ্ধান্ত এই সময়কালে নেবেন না। সব কিছু প্র্যাকটিক্যালি ভাববেন এবং আপনার মধ্যে সেই ক্যাপেবিলিটি থাকবে নিশ্চিতভাবে। আপনি শুধু একটু সময় দিন নিজেকে, তাহলেই দেখবেন আপনি অনেক কঠিন সিদ্ধান্ত ও সহজে আপনি নিতে পারবেন এবং তার ফলাফলটাও কিন্তু আপনার সাপেক্ষেই থাকতে চলেছে। এই জায়গায় কিন্তু সিংহরাশি জাতক জাতিকাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যেতে চলেছে। আর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যারা পড়াশোনার জায়গায় বললাম পজিটিভ সময়, রিলেশনের জায়গা পজিটিভ। আর যেটা গুরুত্বপূর্ণ যে ভাগ্য আপনাকে কতটা কি সহায়তা করছে। দেখুন, আপনি কত কি কাজ করলেন, কতটা কি পরিশ্রম করলেন, সেইখানে তখনই সফলতা আসে যখনই আপনাকে ভাগ্য সাপোর্ট করে। আপনার পরিশ্রম এবং ভাগ্য যদি দুটো মেলে তাহলেই কিন্তু সফলতা আসে। তো সেইভাবে আপনার ভাগ্য নিয়ে যদি বলা যায়, ভাগ্য নিয়ে নিশ্চিন্তে থাকুন, ভাগ্যের সাপোর্ট আপনাদের খুবই ভালো থাকবে, খুবই পজিটিভ হতে চলেছে। ভাগ্যের জায়গায় উন্নতি নিশ্চিতভাবে থাকবে। আপনাদের দেখে শুনে রাখার কয়েকটা ব্যাপার রয়েছে, যেগুলো কি আপনি একটু আপনার স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন। স্বাস্থ্যহানি হতে পারে বা স্বাস্থ্যের প্রতি আপনার অতটা মনোযোগ না থাকার একটা ব্যাপার কাজ করতে পারে, উদাসীনতা আসবে, এই ব্যাপারগুলো একটু আপনার খেয়াল রাখতে হবে। আর সম্পর্ক জায়গাগুলো একটু ধরে বেঁধে রাখার চেষ্টা করবেন। বাইরের কোনো ব্যক্তির দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকবেন। এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আর অবশ্যই উপাচার হিসাবে আপনারা শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন আর পশু পাখি এদেরকে খাওয়ার খাওয়াবেন, অবশ্যই এখানে পজিটিভ রেজাল্ট পাবেন। আর দান ধ্যানে গুরুত্ব রাখবেন, রেজাল্ট আপনাদের জন্য নিশ্চিন্তে ভালো আসবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।